ডাটা শাক তো আপনারা অনেকেই খেয়েছেন, কিন্তু একবার এইভাবে কি ট্রাই করে দেখেছেন? খুবই সিম্পল আর খুবই সহজ পদ্ধতিতে চলুন আজকে আপনাদেরকে ডাটা শাক মানে নোটে শাক রান্না করে দেখাবো। যারা পারেন না, আশা করছি এইটা দেখার পর অবশ্যই আপনারাও কিন্তু শাকটা রান্না করতে শিখে যাবেন। তবে চলুন বেশি বকবক না করে আমি শুরু করি। তো নমস্কার, আমার নাম সরস্বতী মণ্ডল, আপনারা দেখছেন সরস্বতী মণ্ডল cooking চ্যানেল। প্রথমে কিন্তু শাকটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তিন থেকে চারবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর আমি দেখুন কেটে নিচ্ছি। এখানে বটি থাকলে খুবই ভালো কিন্তু শাক কাটা হয়, বাট যেহেতু আমার কাছে বটি নেই তাই ছুরি দিয়েই কাটছি। আপনাদের কাছে যদি বটি থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা বটি দিয়েই কাটবেন, কারণ ছুরি দিয়ে কাটাটা কিন্তু সেফ নয়, হাত কেটে যাওয়ার ভয়টা থাকে। পুরো শাকটা আমি ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। শাক যত ছোট ছোট করে কাটবে ততই কিন্তু রান্না করতে আরও ভালো হবে আর খেতে ততটাই কিন্তু স্বাদ হবে আর তাড়াতাড়িও কিন্তু হয়ে যাবে। এরপরে গ্যাসে একটা খালি কড়াই বসিয়ে দিতে হবে। এর মধ্যে ওই কেটে রাখা শাকটাকে দিয়ে দিতে হবে। আর কোনো কড়াইতে না তেল দেবে না কিচ্ছু, শুধু শাকটাকে দিয়ে দেবে। তারপর শাকটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবে হালকা অল্প পরিমাণে নুন, বেশি নুন কিন্তু দেবে না। তারপর শাকটাকে একটু নুনটার সঙ্গে মিক্স করে নিয়ে এটাকে কিন্তু ঢেকে রেখে দিতে হবে দুই মিনিটের মতন। এতে করে শাকটার থেকে জল বের হবে। দুই মিনিট হয়ে গেলে ঢাকনা সরিয়ে শাকটাকে নামিয়ে ফেলতে হবে। এরকম একটা চুবড়ি নিয়ে নিতে হবে যাতে করে শাকটাকে এইভাবে চিপে চিপে জলগুলোকে কিন্তু বের করে দিতে হবে। একদম চিপড়ে দিতে হবে, ভুল করেও কিন্তু হাত দিয়ে করতে যাবেন না, কারণ শাকটা কিন্তু অনেকটাই গরম আছে। গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইটা যদি গরম হয়ে যায় তখন দিয়ে দিতে হবে একদম সামান্য পরিমাণের কিন্তু তেল। এরপর তেলটা একটুখানি পুরো কড়াইতে এইভাবেই লাগিয়ে নিতে হবে, নাহলে কিন্তু শাকটা লেগে যাবে। আর এর মধ্যে শুধুই লাগবে একটা কুচনো পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা। আপনারা চাইলে বেশি পেঁয়াজও দিতে পারেন, আবার কমও দিতে পারেন, কিন্তু পেঁয়াজটাই সম্বার দেবো। এরপর কিন্তু এর মধ্যে আর কোনো রকম জিনিস কিন্তু অ্যাড হবে না। পেঁয়াজটা হালকা বাদামি রঙের হয়ে গেলে এরপর আমি শাকটাকে এর মধ্যে দিয়ে দেবো। শাকটা ভালো করে চিপড়ানো হয়ে গেছে আমার, শাকটা এরপর এর মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে। তারপর শাকটা দেওয়ার পর ভালো করে কিন্তু নাড়াচাড়া দিতে হবে, নাহলে কিন্তু কড়াইতে লেগে যাওয়ার চান্স থাকে। এইভাবেই বেশ কিছুক্ষণ কিন্তু শাকটাকে ভাজতে হবে।
এরপর শাকটাকে সামান্য পরিমাণে কিন্তু নুন দিয়ে দিতে হবে, আর নুনটা একটু চেক করে দেবে যাতে শাকটা কিন্তু নুনে পোড়া না হয়ে যায়, কারণ শাক কিন্তু যতটা থাকে রান্নার পর কিন্তু তার অর্ধেক হয়ে যায়, তাই নুনটা কিন্তু ভালোভাবে বুঝে শুনে দিতে হবে। চলুন বন্ধুরা, রান্না তো কমপ্লিট। আপনাদের কেমন লাগলো একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তবে আসি আজ। অবশ্যই যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে। এরকম নিত্য নতুন রান্না দেখতে হলে অবশ্যই পাশে থাকবেন।